আল্লাহর কোরআন, আল্লাহর দেওয়া ইসলাম কি দুর্বল? তাহলে কেন বলেন ইসলামে এটা আছে ওটা নাই? নাই বলেন কেন? দুনিয়াতে যত নীতি আছে, পরিবার নীতি, সমাজ নীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, ইসলামে নাই? বরং ইসলামের পরিবার নীতি শ্রেষ্ঠ নীতি। দুনিয়াতে যত সমাজনীতি আছে, ইসলামের সমাজনীতি শ্রেষ্ঠ নীতি। দুনিয়াতে যত অর্থনীতি আছে, একমাত্র ইসলামী অর্থনীতি হলো শ্রেষ্ঠ অর্থনীতি। দুনিয়াতে যত রাষ্ট্রনীতি আর রাজনীতি আছে, ইসলামী রাজনীতি হলো শ্রেষ্ঠ রাজনীতি। ইসলামের নীতি এত সুন্দর, আর আপনি বুঝাইতেছেন পাবলিকেরে, খবরদার রাজনীতির মধ্যে ধর্মকে টানবেন না। কেন? আমগো ধর্ম আর রাজনীতি তো আলাদা না? আলাদা নাকি? যে ইসলাম আলাদা, ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। আমগো অর্থনীতি যা ইসলামও তা, আমগো সমাজনীতি তাও ইসলাম। ইসলাম বাদ দিয়ে আমগো সমাজনীতি নাই, ইসলাম বাদ দিয়ে অর্থনীতি নাই, ইসলাম ছাড়া আমগো রাষ্ট্রনীতি নাই। আমাদের রাষ্ট্রনীতি মানে ইসলাম, আমাদের অর্থনীতি মানে ইসলাম। মিলানো বলে কেমন মিলানো? সূর্যের সাথে আলো যেমন মিলানো, বাতির সাথে আলো যেমন মিলানো, ফুলের সাথে ঘ্রাণটা যেমন মিলানো, ফুলের থেকে ঘ্রাণ আলাদা হলে ফুল যেমন ফুল না, রাজনীতি থেকে ইসলাম যদি আলাদা করে দাও, ওটা রাজনীতি না, ওটা দুর্নীতি আর পেটনীতি। ভাইরা আমার, ভালো করে বুঝার চেষ্টা করেন। আল্লাহর ইসলাম আমার দুর্বল না। আপনি যদি বলেন ইসলামে এটা আছে ওটা নাই, তার মানে আপনি ইসলামটাকে দুর্বল বানায় দিলেন। আমার ইসলাম তো চ্যালেঞ্জ করার ইসলাম, দুর্বল কেন? ইসলামটারে দুর্বল করবেন না। আ ভাই, এখানে বহু লোক, শুরুতেই বলছিলাম, অনেকে নামাজ আমরা পড়ি না, নাই মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ি না, আসি না নাই? ভালো করে খেয়াল করেন, পয়েন্টটা মনে রাখবেন। নামাজ না পড়া এক জিনিস, নামাজ পছন্দ না করা আর একটা জিনিস। বলে আর একটা কি? যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। ব্যবধান আছে না নাই? বুঝবু কেমনে? জিগাইলাম, এই ভাই নামাজ পড়ো না কেন? হুজুর চেষ্টা করি, মাঝে মাঝে পড়ি, পারি না, দোয়া করবেন, আরো চেষ্টা করব, মুমিন। আর এই বেচারা বলে, ভাই নামাজ পড়ো না কেন? না পড়লে অসুবিধা কি? তাজা বেঈমান। আপনি দাড়ি রাখেন না, ঝগড়া নাই, আপনি মুমিন, পারলে বুঝাবো, গালি দিব না। কিন্তু যদি দাড়ির বিরোধিতা করেন, আপনার সাথে আর কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই।
আপনি পর্দা করেন না, ঝগড়া নাই, আপনি মুমিন, পারলে বুঝাবো। কিন্তু যদি পর্দা নামের বিধানকে বলেন পছন্দ করি না, ছাড় দেওয়া যাবে না। আপনি ইসলামের রাজনীতি করেন না, কোনো ঝগড়া নাই, বুঝাবো। কিন্তু যদি বিরোধিতা করেন কোনো ছাড় নাই। নামাজ পড়েন না, ঝগড়া নাই, বিরোধিতা করলে ছাড় নাই। দাড়ি রাখেন না, ঝগড়া নাই, বিরোধিতা করলে ছাড় নাই। পর্দা করেন না, ঝগড়া নাই, বিরোধিতা করলে ছাড় নাই। আপনার এখানে নামাজ না পড়লেও তো আমগো ইসলাম ঠিক থাকবে নাকি? তা আপনি ইসলামটাকে দুর্বল করেন কেন? আপনার সামনে একজন কি ইসলামকে অপমান করে, আপনি ধরেন না কেন? যাই মিয়া, তুমি কি বলো আন্দাজি যে ধর্ম আর ইসলাম রাজনীতি আলাদা, রাষ্ট্রনীতি আলাদা? সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া পরিচালনা করেন নাই, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী হয়ে দেশ চালান নাই, এগুলো কোরআনে নাই? তাহলে কেন বলেন আমাদের রাষ্ট্রনীতি আর ইসলাম আলাদা? এই ধুল, এই উল্টাপাল্টা মানুষের মেসেজ দূর করতে হবে, জেহেনকে ধোলাই করতে হবে, কঠিনভাবে ধোলাই করতে হবে। আমাদের ইসলাম নীতির বাইরে না, সব নীতি আমাদের ইসলামী নীতি। আপনি আলাদা করার এই সাহস কে দিল? আপনি নামাজ পড়েন না সেটা ভিন্ন, বিরোধিতা করলে ছাড় নাই, সেখানে যুদ্ধ হবে। যুদ্ধ তো তাদের জন্য যারা ইসলামের বিধান মানে না। নামাজ পড়েন না এটা এক এক জিনিস, বিরোধিতা করলে কিন্তু আর ছাড় নাই। দাড়ি রাখেন না, ধন্যবাদ, আপনাকে বুঝাবো, পাও ধরে বুকে লাগাবো, হাসি দিব, বিরোধিতা করলে আর কোনো ছাড় নাই। কথা বুঝাইতে পারলাম? আমি বর্তমান বাংলাদেশের ইসলামী রাজনীতির কোন দলের দায়িত্বশীল না, তার মানে কি আমি ইসলামের আল্লাহর দিন কোরআনের আইন আমি অমান্য করব? আমি কোন দল করি না, দলের ব্যানারে কথা বলি না, আমি ইসলামকে আমার মাথার মুকুট বানায় কথা বলতেছি। আমার সবকিছুর মূলে ইসলাম। কথা বলেন না কেন? আমার ইসলাম ঠিক, সব ঠিক। আমার ইসলামকে ঠিক রেখে আমি বয়ান করতেছি। এখন যদি আপনার পক্ষে যায় ধন্যবাদ, বিপক্ষে গেলে ডবল ধন্যবাদ। কি আপনি মানবেন কি নয় চিন্তা করার আমার টাইম আছে নাকি? আপনি কে? আপনি মানলেন না না মানলেন, আপনি কে? আমার ইসলাম ঠিক, আমার আব্বা ওই লাইনে আছে, আব্বাও ঠিক, ওই লাইনে আমার পীর সাহেব নাই, পীর বাপ। আমার ইসলামের লাইনের সাথে মিল নাই, আমার ওস্তাদের ওস্তাদ বাপ। কি আমার কথায় কোনো ঝামেলা থাকলে বলেন। আপনার মানতে সমস্যা কেন? আপনি বলবেন এই আমি নামাজ ঠিক মতো পড়ি না, কিন্তু নামাজ লাগে না বললেই জুতা মারমু, বলে দেবেন, এটা তুই মান। এ আমি রসুলের সুন্নাত ঠিক মতো মানতে পারি না, ঠিক আছে, কিন্তু রসুলের বিরুদ্ধে কথা বললেই ফিডামু, এটা বলে দেবেন, তো তো প্রমাণ হবে আপনার ইমান ঠিক আছে। এবার আমলের বাকি, সে আমলের জন্য আহলুল্লাহর সোহবাত লাগবে, আল্লাহ আল্লাহর সোহবাত লাগবে। যারা বলে পীর মানি না, অলিয়া উলিয়া মানি না, তারা আর একটা ভণ্ড। আসতে বলেন কেন?
যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না, ওরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড। ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর ইবাদতের জন্য আমাদের বানাইছেন। পানি পান করবেন, এই একটা বোতলে পানি নিছেন না, পানিটা আপনিও পান করবেন, আমিও পান করব। ইবাদত বানায় পান করেন। বলে কেমন? আপনি তো বাম হাতে বোতল নিয়ে ডান হাত দিয়ে এই মুখাটারে খুলবেন, খুইলা বাম হাত দিয়ে একটা টান মারবেন, জাগাত নাই আধা লিটার। আমি ওই পানিটা পান করব, আমি ডান হাতে নিয়ে মুখাটা খুইলা এই পানিটা আমি বোতলে পান করব, তিন শ্বাসে পান করব, আস্তে আস্তে করব। আমার পানি পান করাও হবে, সুন্নত আদায় হবে, ইবাদত হয়ে যাবে। কথা বলেন না কেন? কথা ঠিক না? আবার এখানে একটা মাসালা আছে, এই বোতল গেলাসের হুকুমে, এর থেকে বড় বোতল বা জগ, এইটার আবার ডাইরেক্ট দিয়েন না, তাহলে মুখ থুইয়া না হে ঢুকবে। এটা গেলাসের হুকুমে ঠিক আছে। এবার এখান থেকে মোনাজাত দিয়ে যাবেন, জুতো পরবেন না? কথা বলেন না কেন? আমিও জুতা পরবো, সুন্নত অনুযায়ী পরেন। বলে কেমনে? বলে ডান জুতায় ডান পাও আগে ঢুকাও, এরপরে বাম জুতাটার মধ্যে বাম পাও ঢুকাও। দোনো জুতার মধ্যে পাও ঢুকছে নি? আগে ঢুকছে কোনটা? ডান পাও। এবার দোনো পাও ঢুকার পরে যখন কদম দিবেন, ডান পাও দিয়া কদম দিবেন সবার আগে, সুন্নত। আমল করা যাবে না ইনশাআল্লাহ? দেখেন এটা মানতে কষ্ট, একটু খেয়াল করে মানলেই হয়। আপনারা এখান থেকে বাসায় যায় ফ্রেশ হবেন, ফ্রেশ হবেন না? ফ্রেশ? আমিও বাসায় গিয়ে ফ্রেশ হব। কোথায় গিয়ে ফ্রেশ হবেন? বাসায়। বাসায় কোথায়? আরে বাসার মধ্যে আলাদা জায়গা আছে না? ওই জায়গাটার নাম কি? বেডরুম। কোন? ওয়াশরুম। ওয়াশরুম, ওয়াশরুম মানে বাথরুম না, এটাকে আমিও চেষ্টা করি, আপনারাও করেন। বাথরুমকে ওয়াশরুম বানায়েন না, বাথরুম আলাদা, ওয়াশরুম আলাদা করেন। প্রয়োজনে মাঝখানে গ্লাস লাগান, বাথরুম এক সাইড, ওয়াশরুম আর এক সাইড। কারণ বাথরুম হলো জিন্নাতের আড্ডাখানা, জিন শয়তানের আড্ডাখানা। ওয়াশরুমে আপনি টুপি ছাড়া ঢুকেন, নিষেধ নাই, কিন্তু বাথরুমে টুপি ছাড়া ঢুকা যাবে না, খালি পায়ে ঢুকা যাবে না। বাথরুমে ঢুকতে গেলে হিসাব লাগাইতে হবে, আগে বাম পাও দাও, বের হতে গেলে ডান পাও, খালি মাথায় বাথরুমে যাওয়া যাবে না। আমরা সবাই বাথরুমের ওয়াশরুম বানাইয়া এবার জুতারও খবর নাই, টুপিরও খবর নাই। এমন নিম্ন চাপ শুরু হয়েছে, এক দৌড় যায় শীত হয়ে বইরে গেছে, পইরে ধর ধৈর্য দেয় নাই, মাথা ফাইটে গেছে। সুন্নাত অনুযায়ী বাথরুমে যাবেন, কোন দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ।
বাথরুমে কোন পাও দিয়ে ঢুকবেন না লাফ দিয়ে দোনো পাও একসাথে দিবেন? বাম পা দিয়া ঢুকবেন, ডান পা দিয়া বের হবেন। নবী বলেন বাথরুমে ঢুইকা বাম পায়ের উপরে ভর করে বসবে, এটা সুন্নত। বাথরুমে গিয়ে বসবেন না খাড়ায় থাকবেন? এখন বসেন কিনা এটাও তো চেয়ার বাইর হইছে না, চেয়ার চেয়ারের মধ্যে বয়ে বইয়া বাস আরামে কামও সারবে, পত্রিকাও ভরবে। আল্লাহ হেদায়াত দান করে। হায় হায়, তাহলে বাম পা দিয়া ঢুকবেন, ডান পা দিয়া বের হবেন, বাম পায়ের উপরে বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না। মক্কার বেঈমানরা কয় তোমগো নবী কেমন নবী, বাথরুমের নিয়ম শিখায়। রহমতের নবীর সাহাবায়ে কেরাম বলে আমগো নবী এমন নবী পানি ব্যবহারেরও নিয়ম শিখায়। বাথরুমে গিয়া কেমনে বসবো নবী তাও শিখাইছেন, পানি খরচ করব কিভাবে তাও রসুল শিখাইছেন। খানা খাইতে বসবেন লোকমাটা কেমনে দিবেন নবী তাও শিখাইছেন। খানা খাইতে বসো সুন্নাত অনুযায়ী দোনো হাতের কবজা ধুইয়া লও। এটার কি বলেন আপনারা? দোনো হাতের কবজা ধুইয়া খাইতে বসবেন সুন্নত। তবে যেই প্লেটে খানা নিবেন ওই প্লেটে হাত ধুইবেন না, অন্য প্লেটে ধুইবেন। এরপরে ডান দিক থেকে খানা শুরু করবেন, দস্তারখান বিছাবেন। এরপরে খানা খাইয়ার আগে বিসমিল্লাহ বলবেন, ফাঁকে ফাঁকে বলবেন লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। খানা শেষ, এরপরে আবার দোনো হাতের কবজা অন্য পাত্রে ধুইবেন, খানার প্লেটে না। আর খানার মধ্যে যে জুটা হবে, কাটা জুটা, এটা পানির মধ্যে ফেলবেন না। এটা জিনের খানা, কুকুরের খানা, বিড়ালের খানা। বাহিরে একটা নিরাপদ জায়গা রাখবেন, বিড়াল খাবে, কুকুর খাবে, না হয় জিনেরা খাবে। পানির মধ্যে ফেলে জুলুম করা যাবে না, ওদের মজা নষ্ট করা যাবে না। খবরদার, আজকে এই সুন্নতটার ওয়াদা করে যান যে ইনশাআল্লাহ জুটা কাটা পানিতে ফেলবো না। পারেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। তা দেখেন তো রসুলের সুন্নত মানা কষ্ট। রসুলের আদর্শই শান্তি। পাঁচবার অজু বানাবেন, দেখবেন নিজের শরীরটা ফ্রেশ লাগে। আর যারা অজু টজু নাই, নামাজ নাই, এগো পাশে দাঁড়ান যাইব, এটা প্রস্রাব করে লয় না, পানি আছে না নাই? অজু নাই, এরপরে শরীরের পোশাক ধোয় না কত মাস, গোসল মানি ধাম ধাম করে চলে আসছে, দাঁড়াইলে পাশের পর টানে বিড়ি, এর পাশে দাঁড়াইলে নামাজ শেষ, করে না মেসোয়াক, নাই ব্রাশ। অথচ রসুলের সুন্নত পরিষ্কার পরিচ্ছন্নতা। ইসলাম তো অপরিষ্কার না, ইসলাম তো পরিষ্কার পরিচ্ছন্ন। লা ঈমান লিমান লা তাহারাতা লা। নবী বলেন, যার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে চিন্তা নাই তার ঈমানের দুর্বলতা চলে আসবে। ভাইরা আমার, তো ইবাদত হলো আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম ইবাদত। প্রত্যেকটা ক্ষেত্রে ইবাদত কেন করব? আল্লাহর মোলাকাত আর জান্নাত আমার পুরস্কার পাওয়ার জন্য। ইবাদত কোন সিস্টেমে হবে? একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী ইবাদত হবে। এরে আল্লাহর বান্দারা, ও যুবক বাবা, ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, বয়ান তো আপনারা শুরুতেই বলছিলাম, আপনারা বয়ান জানেন, একটু বুঝটা ঠিক করেন। এত বয়ান শুনে লাভ কি হবে? বাবা যদি নামাজ না পড়েন কোনো লাভ নাই। আমি আপনাদের এতক্ষণ যে এত চিল্লাইয়া কথা শুনাইছি, একবারও কিন্তু বলি নাই স্কুলে তালা দিয়ে মাদ্রাসায় যান। আমার মতো টুপিওয়ালা বুজুর্গ বড় হুজুর হয়ে তসবিহ হাতে নেন। ভাইরা, আমি যা বলতে চাই, আমি চাই আপনি যে লাইনে থাকেন জান্নাতের দিকে আপনি আগান, রসুলের তরিকা আপনার মাথার মুকুট বানায় নেন। আপনাদের লাইনে যারা আছে, জেনারেল লাইনে চাকরি করে, ব্যবসা করে, স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে নাই, কত ডাক্তার নামাজ ছাড়ে না, দাড়ি অনেক বড়, স্কুলে কলেজে অনেক ছেলেরা পড়ে, মাথায় টুপি, বড় দাড়ি, পাগড়ি লাগানো, ঢাকা কলেজে গিয়া দেখো। ও আমার যুবক, তুমি কেন পারবা না রে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, অনুরোধ করি ডাক্তার হও, engineer, professor, D C, S P, O C হও, কিন্তু খবরদার আমার নবীর তরিকার বাইরে বেয়াদবি করিও না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও, নবীর সুন্নাত অনুযায়ী জীবনটাকে চালাও। কারণ আরে তোমার বুঝ আছে, জীবনে তো গুনাহ কম করো না এরে বাবা, মনের শখ লাগায় গুনাহ করেছো, মনে শখ লাগছে দাড়ি রাখবা না রাখো নাই, মনে শখ আসছে বেপর্দায় আড্ডা দিবা দিছো, মনে শখ লাগছে পার্কে যাওয়া চলে গেছো, মনে শখ লাগছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে শখ আসছে সারা রাত মোবাইল চালাবা চালাইছো, এখনো কি ফিরবা না রে বাবা? তোমার শখ এখনো কি মিটে নাই? আর কত রাত মোবাইল চালাইলে তোমার শখ মিটবে বলো? আর কতদিন পার্কে পার্কে ঘুরলে তোমার শখ মিটবে বলো? আর কতদিন দাড়ি কাটলে তোমার শখ পূরণ হবে বলো? এবং হায়াতের বাকি আছে কতদিন তাও বলো। ও আমার বাবারা, এমন কোন দিন নাই যুবকের লাশের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এই কয়েকদিন আগে ফেসবুকের গোলাম বাবারা কি দেখেন নাই?
বিদেশ থেকে যুবক ছেলে আসছে, টাকা স্বর্ণ নিয়া এয়ারপোর্টে নামছে, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। পরিবারের সবাই গাড়ি নিয়ে অপেক্ষা, গাড়ির মধ্যে এসে উঠছে। বহুদিনের বিরহের মহব্বতের বেদনার আনন্দ শুরু হয়ে গেল। বাচ্চা সহ খুব আনন্দ করতে করতে বাড়ি যায়। বাড়ি যাওয়ার আগ মুহূর্তে গাড়িটা পানির মধ্যে পড়ে গেল, সন্তান মারা গেল, স্ত্রী মরে গেল। ওই আল্লাহর বান্দা মিডিয়ার সামনে এমন কান্নার আওয়াজ, বলে মানুষ বিবাহ করিয়া খাইয়া না খাইয়া আনন্দে কাটায়, স্ত্রী সন্তান থাকে, কিন্তু আমার কপাল কেন এত খারাপ, সব ছেড়ে গেলাম বিদেশে টাকা কামাই করতে, কিন্তু আজ আমি স্বর্ণ অলংকার নিয়ে আসছি, ঘরে থাকবো, কত আনন্দ করব, কিন্তু আমার কপাল বড় খারাপ, আমার হাতের উপরে আমার বাচ্চাটা মরে গেল, আমার চোখের সামনে স্ত্রী মরে গেল, আমি এখন কোন ঘরে গিয়া যাব? আমি ঘরে গেলেই তো দেখি আমার ঘর আছে, কিন্তু ঘরের আনন্দ দেওয়ার বাচ্চাও নাই, ঘরের মধ্যে বাতি জ্বালাবার আমার স্ত্রীও নাই। এমন কান্নার আওয়াজ। কয়েক বছর আগে আমার দেশে সিত্রাং নামের একটা তুফান হয়েছিল ডিসেম্বরে, বহু আগে এমন তুফান, একটা যুবক ছেলে আট বছর চাকরি করে বিদেশ থেকে আসছে, আইসা দোতলা একটা বিল্ডিং ডুপ্লেক্স বানাইছে, আগামী শুক্রবার বিল্ডিং এ উঠবে, হুজুরগো দাওয়াত দিছে, মাত্র দুই তিন দিন বাকি, দ্রুত মিস্ত্রি কাজ করতেছে। পাশে একটা টিনের ঘর, ওই ঘরে গিয়া রাতে ঘুমায়, মিস্ত্রি কাজ করে দিন রাত্র চব্বিশ ঘন্টা, ওর আট বছরের টোটাল কামাই এই বিল্ডিং এর ভেতরে। কিন্তু দুই দিন আগেই তুফান যখন শুরু হয়ে গেল, বিল্ডিং এর পাশে টিনের ঘর, একটা চৌকির উপরে ওই যুবক তার স্ত্রী আর বাচ্চাটা মাঝখানে তিনজন সমানভাবে ঘুমাচ্ছে। ওই তুফানে একটা গাছ আইসা টিনের ঘরের উপরে পড়িয়া তিনজনার বুকে চাপা লাগলো, সবাই জায়গায় মরে গেল। ওই বিল্ডিং জায়গায় পড়ে রইল, আমার মাওলায় আর ওই ঘরে উঠতে দেয় নাই, আসল বাড়ি ডাক দিয়া নিয়ে গেছে।